কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে অনেকদিন পরে একটু ফুরফুরে মেজাজে, কারণ আপনাদের সাথে একটু ব্যাখ্যা করি কেন কি জন্য। চলেন যাই। বাইরে কি সুন্দর একটা সকাল দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি। তো বিষয়টা হচ্ছে যে আমি একটু ব্যস্ত ছিলাম বিভিন্ন পারিবারিক কারণে, কী জন্যে কারণে সেটাও আপনাদেরকে বলবো। তো আজকে একটা নতুন সুন্দর একটা ব্লগ করব, আপনাদেরকে অনেক কিছু দেখাবো। তো এই চিন্তাই আজকে সকালবেলাই আপনাদের নিয়ে মনে করলাম যে একটা ব্লগ করি। তো বন্ধুরা, আজকে বাসায় যাইনি, বাসায় না যে আমি যেখানে থাকি, আমি তো আপনারা জানেন আমি মানিকগঞ্জে জব করি, তো সেখানেই আছি। তো এখান থেকে আজকে বাসায় যাইনি, গত 7 দিন ছুটিতে ছিলাম। তো যার কারণে আজকে বাসায় না যেয়ে মানিকগঞ্জে আছি। তো মানিকগঞ্জে সকালবেলায় উঠে আজকে হচ্ছে যে খাবার তৈরি করছি, চলুন দেখাই। খাবার আমার রান্না আমি চুলায় দিয়ে দিছি। আমি এখানে একা থাকি যেহেতু, তো মাঝে মাঝে আমি যদি থাকি তখন আমি নিজে রান্না করে খাই। কেমন হবে আপনাদেরকে জানাবো। সবাই জানেন আমি কেন খুশি, কারণ হচ্ছে আমার আল্লাহ সব জীবনের অনেক স্বপ্ন পূরণ করছে, তার মধ্যে আমার সবচেয়ে বড় স্বপ্ন দুইটা তিনটা স্বপ্ন পূরণ হচ্ছে। সেটা হচ্ছে বলতে হয় আমার সহধর্মিণী, আমার মনের মতন, আর দুই হচ্ছে আমার ইফতি সোনা, একদম আমার হচ্ছে কলিজার টুকরা। সে হচ্ছে মাশাআল্লাহ, আল্লাহ আমাকে প্রথমে একটা মেয়ে দিয়ে সন্তানের বাবা করছিল, এরপরে আমি এখন আমার পুত্র সন্তানের বাবা হয়েছি, আমার ইহান বেবি। তো তাদের নিয়ে আমি খুবই হ্যাপি। তো চলেন আজকে গল্পও করবো আপনাদের সাথে, ব্লগটাও সারাদিন শেয়ার করবো। Let's go.
বন্ধুরা, এই মুহূর্তে আমি হচ্ছে মানিকগঞ্জ সুপার মার্কেটের দিকে যাচ্ছি। অর্থাৎ হচ্ছে আমার সেটটা হঠাৎ করে হ্যাং হয়ে গেছে, সেটা ঠিক করার জন্য। তো রাস্তায় অনেক পরিমাণে লোক এবং সূর্যের দেখা নেই। তো চলেন আমরা আমার সেটটা ঠিক করে তারপরে আমরা সরিষার একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখাবো, সরিষার ক্ষেত। Let's go. তো বন্ধুরা, শীতের দিনে সকালবেলায় সূর্য যেখানে ওঠে নাই, তো আমরা চলে আসছি বাসার পাশে একটা সরিষার ক্ষেতে। অনেক সুন্দর একটা ন্যাচারাল ভিউ দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে সরিষা হয়েছে এখানে। সরিষার ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগে আর এগুলো দেখতেই খুব ভালো লাগে। তো আমি চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর একটা সরিষার ক্ষেত, এটা না দেখলেই আপনাদের বিশ্বাস করবেন না যে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য।
বন্ধুরা, আমাদের গ্রাম বাংলায় ঐতিহ্য হচ্ছে এই শীতের দিনে মাঠে প্রচুর পরিমাণে সরিষা এবং কলাই এই ধরনের ফসলগুলো উৎপাদন হয়। আর এই সরিষার ফুলগুলো অনেক সুন্দর, অনেক একটা সৌন্দর্য আবহাওয়া তৈরি করে। তো সবার মতন আমিও চলে আসছি সরিষার ক্ষেতে আপনাদেরকে দেখানো যে সরিষার ক্ষেতের যে সৌন্দর্য, এটা আপনারা মন ভরে উপভোগ করবেন, সেই প্রত্যাশা নিয়েই এই ভিডিওটা করা। আর যারা ভিডিও দেখেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আমরা আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি।
বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।